আসসালামু আলাইকুম। প্রায় এক যুগ পর ইন্ডিয়ার বিরাট কোহলি দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে নেমেছে। সেই স্টেডিয়ামে আশেপাশ থেকে কত মানুষ যে দেখতে এসেছে, মানে এই লোকাল ক্রিকেট দেখার জন্য, বিরাট কোহলিকে দেখার জন্য, তা বলা বাহুল্য। সেম রোহিত শর্মাও যখন খেলতে নেমেছে, অনেক দর্শক দেখতে এসেছে। পক্ষান্তরে আমাদের বাংলাদেশে সাকিব ভাই, তামিম ভাই, মাশরাফি ভাই, মাহমুদুল্লাহ ভাই, মুশফিক ভাই, ওনারাও জাতীয় দলের পাশাপাশি লোকাল ক্রিকেটটা খেলেন। হ্যাঁ, কিন্তু সেই হিসেবে আমাদের দেশের দর্শক কই? লোকাল ক্রিকেটে কোনো দর্শক নাই। এই জাতীয় দলের খেলা কিংবা বিপিএল ছাড়া খুব একটা দর্শক দেখা যায় না লোকাল ক্রিকেটে। তার উপর এই বিপিএলে এসে আবার লিটন ভাইদের মতন প্লেয়ারদের মানে দোয়াধ্বনি শুনতে হয়, বুয়া বুয়া। শুধু যে লিটন ভাই শুনেছেন তা তো নয়, বাংলাদেশের নাম্বার ওয়ান অলরাউন্ডার সাকিব ভাই আর অনেক আগে দোয়া দোয়া বুয়াধ্বনি শুনেছেন, যেটা কখনো তারা আশা করেন না, এক্সপেক্ট করেন না। আমরা ক্রিকেট প্রেমী হিসেবে আশা করি না, এক্সপেক্ট করি নাই। এই বিপিএলে চট্টগ্রামের মতন একটা জায়গায় লিটনকে দোয়াধ্বনি শুনতে হয়েছে। লিটন ভাই, সাকিব ভাই কিংবা অন্য যারা আজ পর্যন্ত বাংলাদেশে দোয়াধ্বনি ভুয়া ভুয়া শুনেছেন, তারা এরকম ভুয়া ভুয়া দোয়াধ্বনি শোনার জন্য কি এমন করেছেন সেটা আমি সঠিক জানি না। তারা এটা কখনো আশা করেন না একজন প্রফেশনাল প্লেয়ার হিসেবে। বাংলাদেশ যে ক্রিকেটীয় নেশন, সেই দিক থেকে এটা আমরা আশা করি না। চট্টগ্রামের মানুষ এমন হতে পারে, এটা আমরা কখনো আশা করি না। সবাই খারাপ না, আবার সবাই ভালোও না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, সেই রকম মানুষও সবাই এক হয় না। খারাপ ভালো মন্দ মিলিয়েই এই দুনিয়া। কিন্তু একসাথে এতগুলো মানুষ ভুয়া ভুয়া ধোয়া ধ্বনি দেওয়া কতটা যুক্তিযুক্ত আমি জানি না। একটা প্লেয়ারের কতটুকু খারাপ লাগতে পারে, কতটুকু মানে ইয়া হতে পারে। লিটন ভাই যখন সেই দর্শকদের দোয়াধ্বনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলেন, পক্ষান্তরে তার বলার মতন কিছুই ছিল না চুপ করে থাকা ছাড়া। আর সেই দিক থেকে দেখেন ইন্ডিয়া কতটা মানে ক্রিকেটকে তারা ভালোবাসে, তারা আঁকড়ে ধরে। হ্যাঁ, শুধু আইপিএলের ম্যাচ না, লোকাল ক্রিকেট বলেন, তাদের যতগুলো ক্রিকেটের স্তর আছে, ওইসব জায়গায় যদি ভালো ভালো প্লেয়াররা খেলে বা খেলতে যায়, দর্শকরা হুমড়ি খেয়ে পড়ে তাদের এক নজর দেখার জন্য। এটা আনবিলিভেবল, এটা আনবিলিভেবল। তারা যেভাবে তাদের ক্রিকেট নেশনটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, এটা থেকে বাংলাদেশের শেখা উচিত। আমরা তো খালি ভারত বিদ্বেষী করি, ভারত বিদ্বেষী করি সব দিক থেকে, কিন্তু ভারত থেকে আমাদের অনেক কিছু শেখার আছে, যেটা।